আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে এই মুহূর্তে যুক্ত হয়েছে Suzuki Gixxer SF FI version 4 একটি bike. আর এই বাইকটি কিন্তু এবিএস ভার্সন ডুয়েল ডিস্ক। বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা bike network সাভারের শোরুমে। খুবই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আমরা একেবারে কম প্রাইসে সেল করে দেবো। অতএব আপনারা যারা Suzuki Gixxer SF FI ABS version dual ডিস্কের এই বাইকটি খুঁজতেছেন স্পেশাল এডিশনের, তারা অবশ্যই আমাদের bike network savar থানা স্ট্যান্ড শোরুমে যোগাযোগ করতে পারেন। কেননা এই বাইকটি কিন্তু আমরা একেবারেই ফ্রেশ কন্ডিশনের এবং আনটাচ ইঞ্জিন। বাইকটিতে কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু নেই। বাইকটি কিন্তু এবিএস ভার্সন এবং অরিজিনাল টায়ার কিন্তু বাইকটিতে আছে। আর এই বাইকটি কিন্তু রান করেছে মাত্র 8000 সামথিং কিলোমিটার। বাইকটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, একদম স্ক্র্যাচলেস, কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা কিন্তু বাইকটিতে নেই। অরিজিনাল টায়ার কিন্তু এখন পর্যন্ত আছে। বাইকটি কিন্তু ঢাকা মেট্রো মিরপুর বিআরটির নাম্বার, 45 সিরিয়াল, 2 বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার পেয়ে Smart Card. আর এই বাইকটি আপনারা একেবারেই কম প্রাইসে পেয়ে যাবেন। বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয় নাই, আনটাচ অবস্থায় আছে। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে গুগল ম্যাপে আমাদের লোকেশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার কোনো পুরাতন bike থেকে থাকলে এক্সচেঞ্জ করতে চাইলে অথবা বিক্রি করতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার বাইকটি ভালো একটু প্রাইসে কিন্তু বিক্রয় করতে পারবেন। আর এই বাইকের আস্কিং প্রাইসটা আমি বলে দিচ্ছি, বাইকের আস্কিং প্রাইস হচ্ছে 2,85,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্স না, আপনি চাইলে দরদাম করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদের কমেন্টসে জানাতে পারেন। বাইকটি কিন্তু ম্যানুফ্যাকচার 2023-এর লাস্টের দিকে ক্রয় করা এবং অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু বাইকটির সাথে অ্যাভেলেবেল আছে। অতএব বাইকটি ক্রয় করলে কিন্তু আপনি নিশ্চিন্তে রাইড করতে পারবেন। অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল আছে। অতএব আর দেরি।